এগারো আসনের যারা ভোটার তাদের জন্য আমরা ইনসাফের প্রতীকের সাথে শাপলাকলি আমরা নাহিদ ইসলাম, যিনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, তার হাতে আমরা তুলে দিচ্ছি। এটি ঢাকা এগারো আসন।
স্বাদে অনন্য, পুষ্টিতে ভরপুর।
এবার ঢাকা বারো আসন। ঢাকা বারো আসনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতি বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব সাইফুল আলম খান মিলন, তার হাতে আমরা পাল্লা তুলে দিলাম। এরপরে হাসিনার সৃষ্ট দুনিয়ার জাহান্নাম সম আয়নাঘরের বাসিন্দা আমাদের কলিজার টুকরা ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমান, যিনি চোদ্দ আসনে ন্যায় এবং ইনসাফের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে লড়াই করে ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন, তার হাতে আমরা তার হাতে আমরা পাল্লা তুলে দিলাম। ন্যায় এবং ইনসাফের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে লড়াই করে ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন, তার হাতে আমরা তার হাতে আমরা পাল্লা তুলে দিলাম।
ডান দিকে আসবে, ডান দিকে, বাম দিকে না, ডান দিকে যারা আসবেন ডান দিকে আসবেন।
এরপরে পার্শ্ববর্তী আসন ঢাকা ষোলো আসনে সেনাবাহিনীর সাবেক একজন কর্মকর্তা কর্নেল জনাব আব্দুল বাতেন সাহেবের হাতে আমরা ইনসাফে আল্লাহ তুলে দিচ্ছি।
এরপরে পার্শ্ববর্তী আসন ঢাকা ষোলো আসনে সেনাবাহিনীর সাবেক একজন কর্মকর্তা কর্নেল জনাব আব্দুল বাতেন সাহেবের হাতে আমরা ইনসাফে আল্লাহ তুলে দিচ্ছি।
এই আশায় এবং এই আহ্বানে ষোলো নম্বর আসনের ভোটাররা ইনশাআল্লাহ বিপুল ভোটে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। এই আশায় এবং এই আহ্বানে ষোলো নম্বর আসনের ভোটাররা ইনশাআল্লাহ বিপুল ভোটে। এবার ঢাকা সতেরো আসনে একজন দক্ষ চিকিৎসক, সন্তান না পাওয়া মা বাবার
দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। এবার ঢাকা সতেরো আসনে একজন
কষ্টে যিনি পাশে দাঁড়ান, আল্লাহ তাআলা যার উসিলায় অনেক মা বাবাকে সন্তানের মুখ দেখিয়েছেন,
দক্ষ চিকিৎসক, সন্তান না পাওয়া মা বাবার
আজীবন যিনি একজন সমাজসেবক, আমি বলি যে ওর রক্তে সমাজসেবার নেশা।
কষ্টে যিনি পাশে দাঁড়ান, আল্লাহ তাআলা যার উসিলায় অনেক মা বাবাকে সন্তানের মুখ দেখিয়েছেন।
আমরা সেই সফল চিকিৎসক
আজীবন তিনি একজন সমাজসেবক, আমি বলি যে ওর রক্তে সমাজসেবার নেশা।
খালেদুজ্জামানের হাতে এবার তিনি ঢাকা সতেরো আসন থেকে লড়ে ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন। তার হাতে আমরা পাল্লা প্রতীক তুলে দিলাম।
আমরা এই সফল চিকিৎসক
আলহামদুলিল্লাহ।
খালেদুজ্জামানের হাতে এবার তিনি ঢাকা সতেরো আসন থেকে লড়ে ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন।
প্রিয় এলাকাবাসী, আমি জাতীয় জীবনে কিছু কথা বলার আগে এই এলাকার হক প্রথমে আমার উপর বর্তায়।
তার হাতে আমরা পাল্লা।
আমি যে এলাকাটিতে দাঁড়িয়ে আছি, এই এলাকায় আমি একটা খণ্ড চিত্র আপনাদের সামনে এক মিনিটে তুলে ধরতে চাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি জাতীয় জীবনে কিছু কথা বলার আগে এই এলাকার হক প্রথমে আমার উপর বর্তায়।
এটি রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা, তার পাশেই আমাদের গর্বের
আমি যে এলাকাটিতে দাঁড়িয়ে আছি, এই এলাকায় আমি একটা খণ্ড চিত্র আপনাদের সামনে এক মিনিটে তুলে ধরতে চাই।
সেনানিবাসের হেডকোয়ার্টার, আরো অনেকগুলা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান চতুর্দিকে আছে।
এটি রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা, তার পাশেই আমাদের গর্বের
এই ধরনের একটি এলাকায় যেখানে আট থেকে দশ লক্ষ মানুষের বাস, সেখানে কি কি সামাজিক পরিষেবা বা সুবিধা থাকতে হবে আর কি আছে আপনারা একটু আশা করি দেখে নেবেন।
সেনানিবাসের হেডকোয়ার্টার, আরো অনেকগুলা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান চতুর্দিকে আছে। এই ধরনের একটি এলাকায় যেখানে আট থেকে দশ লক্ষ মানুষের বাস, সেখানে কি কি সামাজিক পরিষেবা বা সুবিধা থাকতে হবে আর কি আছে আপনারা একটু আশা করি দেখে নেবেন।
মসজিদ আছে সর্বমোট একশো আটচল্লিশটা, আলহামদুলিল্লাহ। প্রায় সকল পাড়ায় মসজিদ আছে। ঢাকাকে বলা হয় মসজিদের শহর। গির্জা আছে আটটি, এখানে মন্দির আছে একটি, ইয়াতিমখানা আছে সাতাইশটি,
মসজিদ আছে সর্বমোট একশো আটচল্লিশ, প্রায় সকল পাড়াই মসজিদ আছে।
কওমি মাদ্রাসা আছে তেইশটি,
ঢাকাকে বলা হয় মসজিদের শহর। গির্জা আছে আটটি, এখানে মন্দির আছে একটি, এতিমখানা আছে সাতাইশটি,
হাফিজি মাদ্রাসা আছে ছাপ্পান্নটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে ছটি, কিন্ডার গার্ডেন আছে উনত্রিশটি,
কওমি মাদ্রাসা আছে তেইশটি,
স্কুল আছে বাইশটি, প্রাইভেট হাসপাতাল আছে বারোটি।
হাফিজি মাদ্রাসা আছে ছাপ্পান্ন, সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে ছটি,
দুঃখের বিষয়, এত বড় এলাকায় আন্ডার গ্রাজুয়েট কলেজ নাই, একটা মানসম্মত হাসপাতাল নাই, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক।
প্রাইভেট হাসপাতাল।
প্রাথমিক লেভেলের কিছু হাসপাতাল আছে, বেশিরভাগ বেসরকারি।
দুঃখের বিষয়, এত বড় এলাকায় আন্ডার গ্রাজুয়েট কলেজ নেই, একটা মানসম্মত হাসপাতাল নাই, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক।
এই এলাকায় তিনটা বড় খাল আছে, এগুলা এগুলো এখন ময়লার ভাগাড়।
প্রাথমিক লেভেলে কিছু হাসপাতাল আছে, বেশিরভাগ বেসরকারি।
ওর হাট পাশ দিয়ে হাঁটতে গেলে আপনি নাক চাপা দিয়েও হাঁটতে পারবেন না, আপনি অসুস্থ হয়ে পড়বেন, মাথা ধরবে
এই এলাকায় তিনটা বড় খাল, এগুলা এগুলো এখন ময়লার ভাগাড়।
এবং আপনার মাথার ব্যথা শুরু হবে। এর সাথেই পাল্লা দিয়ে বসবাস করছে অসংখ্য মানুষ।
ওর হাত পাশ দিয়ে হাঁটতে গেলে আপনি নাক চাপা দিয়েও হাঁটতে পারবেন না, আপনি অসুস্থ হয়ে পড়বেন, মাথা ধরবে
ড্রেনগুলা একেবারেই অপরিচ্ছন্ন, মশা মাছির ভাগাড়, প্রজনন কেন্দ্র।
এবং আপনার মাথার ব্যথা শুরু। এর সাথেই পাল্লা দিয়ে বসবাস করছে অসংখ্য মানুষ।
রাস্তাগুলা সরু, যা একটু বড় করা হয়েছে রাস্তার মাঝখানে একটা লাইট পোস্ট, এটা দেখার কেউ নাই, সরানোর কোনো প্রয়োজন নাই।
ড্রেনগুলা একেবারেই অপরিচ্ছন্ন, মশা মাছির ভাগাড়, প্রজনন কেন্দ্র। রাস্তাগুলো
ভাঙা রাস্তা, বাচ্চারা স্কুলে যাওয়ার সময় তিনবার হুমড়ি খেয়ে পড়ে,
যা একটু করা হয়েছে, রাস্তার মাঝখানে একটা লাইট পোস্ট, এটা দেখার কেউ নাই, সরানোর কোনো প্রয়োজন নাই।
তার সাথে হাতে ধরা মাও পড়ে যায়।
প্রজনন কেন্দ্র।
ভাঙা রাস্তা, বাচ্চারা স্কুলে যাওয়ার সময় তিনবার হুমড়ি খেয়ে পড়ে,
সন্ত্রাস, মাদক এই এলাকায় দীর্ঘদিন ক্ষতিগ্রস্ত করেছে।
তার সাথে হাতে ধরা মাও পড়ে যায়।
আমরা তার নিখুঁত চিত্র তুলে আনার চেষ্টা করছি।
সন্ত্রাস, মাদক এই এলাকার দীর্ঘদিন
মহান রাব্বুল ইজ্জতের ইচ্ছায় আপনাদের ভালোবাসা, সমর্থন এবং ভোটে যদি বাংলাদেশ জামাতে ইসলামী এখানে বিজয় লাভ করে, আমরা কথা দিচ্ছি এই অভিযোগগুলা নিয়ে বাসায় গ্যাস সাপ্লাই নাই, সারাদিন মহিলারা তাকিয়ে থাকেন কখন গ্যাস আসবে আর হাড্ডি পাশন বসাবেন।
আমরা তার নিখুঁত চিত্র তুলে আনার চেষ্টা করছি। মহান রাব্বুল ইজ্জতের ইচ্ছায় আপনাদের ভালোবাসা, সমর্থন এবং ভোটে যদি বাংলাদেশ জামাত ইসলামী এখানে বিজয় লাভ করে, আমরা কথা দিচ্ছি এই অভিযোগগুলো নিয়ে বাসায় গ্যাস সাপ্লাই নাই, সারাদিন মহিলারা তাকিয়ে থাকেন কখন গ্যাস আসবে আর হাড্ডি পাশন বসাবে।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে ইনশাল্লাহ এই সমস্ত সমস্যার সমাধান আমরা করব। যেটা পারবো না, কেন পারছি না, যেটা দেরি হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে ইনশাল্লাহ কেন দেরি হচ্ছে এটা জানা আমাদের আর জানার অধিকার আপনাদের।
আমরা আপনাদেরকে কথা এই অভিযোগগুলো নিয়ে বাসায় গ্যাস সাপ্লাই নাই, সমস্যার সমাধান আমরা করব। যেটা পারবো না, কেন পারছি না, যেটা দেরি হচ্ছে
আমরা তা আপনাদের সামনে স্পষ্ট করব। এই এলাকার জন্যে মানসম্মত হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান ইনশাল্লাহ গড়ে তোলা হবে।
কেন দেরি হচ্ছে এটা জানার আমাদের আর জানার অধিকার আপনাদের।
মণিপুর হাই স্কুল সারা দেশের মধ্যে শ্রেষ্ঠ হাই স্কুলে পরিণত হয়েছিল।
আমরা তা আপনাদের সামনে স্পষ্ট করব। এই এলাকার জন্য মানসম্মত হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান ইনশাল্লাহ গড়ে তোলা হবে।
ফেসিবাদের কবলে পড়ে এই হাই স্কুলের কি হয়েছে আপনারা তার সাক্ষী। আমরা শুধু মণিপুর হাই স্কুল না, এরকম যতটা শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলাকে আমরা দেশের শ্রেষ্ঠ মানে আসা আনার চেষ্টা করব।
মণিপুর হাই স্কুল সারা দেশের মধ্যে শ্রেষ্ঠ হাই স্কুলে পরিণত হয়েছে। ফেসিবাদের কবলে পড়ে এই হাই স্কুলের কি হয়েছে আপনারা তার সাক্ষী।
শুধু দেশ নয়, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিভাবে বিশ্বমানের শিক্ষাদান নিশ্চিত করা যায় তার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
আমরা শুধু মণিপুর হাই স্কুল না, এরকম যতটা শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলোকে আমরা দেশের শ্রেষ্ঠ মানে আনার চেষ্টা করব। শুধু দেশ নয়, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিভাবে বিশ্বমানের শিক্ষাদান নিশ্চিত করা যায় তার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
বাকি সমস্যাগুলো আপনাদেরকে সাথে নিয়ে আমরা সমাধান করব। প্রিয় দেশবাসী, আমি আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি বাংলাদেশ জামাতে ইসলামের আমির হিসাবে না,
বাকি সমস্যাগুলো আপনাদেরকে সাথে নিয়ে আমরা সমাধান করব।
আমি দাঁড়িয়েছি
প্রিয় দেশবাসী,
স্বাধীনতার চুয়ান্ন বৎসরে দফায় দফায় স্বৈর শাসনের কবলে পড়ে যে মানুষগুলা তাদের আপনজনকে হারিয়েছে, আমি তাদের একজন হয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি।
আমি আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি বাংলাদেশ জামাতে ইসলামের আমির হিসেবে। আমি দাঁড়িয়েছি স্বাধীনতার চুয়ান্ন বৎসরে দফায় দফায়
আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি যেই মানুষগুলা গুমের শিকার হয়েছে সেই মানুষগুলা দুঃখী পরিবারের হয়ে।
কবলে পড়ে যে মানুষগুলো তাদের আপনজন, আমি তাদের একজন হয়ে
আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি ওই শিশুর হয়ে গরিবের ঘরে জন্ম নেওয়ার কারণে যার কপালে শিক্ষা জুটে না,
আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি যেই মানুষগুলা গুমের শিকার হয়েছে সেই মানুষগুলা দুঃখী পরিবারের হয়ে।
পথ হারিয়ে সে এক পর্যায়ে অন্ধকার জগতে অন্ধকার গলিতে ঢুকে যায়।
আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি ওই শিশুর হয়ে গরিবের ঘরে জন্ম নেওয়ার কারণে যার কপালে শিক্ষা জুটে না,
আমি সেই সুবিধা বঞ্চিত শিশুর পক্ষ হয়ে এখানে দাঁড়িয়েছি।
আমি দাঁড়িয়েছি রাস্তাঘাট পরিচ্ছন্নতার কাজে যে সমস্ত কর্মীরা রক্ত পানি করা ঘাম ঝরান, কিন্তু তারা তাদের শ্রমের ন্যায্য পাওনাটা পান না, সমাজ যাদেরকে সম্মানের চোখে দেখে না, আমি তাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি।
পথ হারিয়ে সে এক পর্যায়ে অন্ধকারের জগতে অন্ধকার গতিতে ঢুকে যায়। আমি সেই বঞ্চিত শিশুর পক্ষ হয়ে আমি দাঁড়িয়েছি রাস্তাঘাট পরিচ্ছন্নতার কাজে যে সমস্ত কর্মীরা রক্ত পানি করা ঘাম ঝরান, তারা তাদের শ্রমের ন্যায্য পাওনাটা পান না, সমাজ তাদেরকে সম্মানের চোখে দেখে না, আমি তাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি।
আমি দাঁড়িয়েছি ওই সমস্ত শ্রমিক সমাজের জন্য, আমার ভাই বোনদের জন্য, গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে যত পর্যায়ের শ্রমিক অঙ্গন আছে যাদের উপর বৈষম্য করা হয়, অবিচার করা হয়, তাদের একজন হয়ে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য দায়িত্ব নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি।
আমি দাঁড়িয়েছি ওই সমস্ত শ্রমিক সমাজের জন্য, আমার ভাই বোনদের জন্য, গার্মেন্টস শ্রমিক থেকে যত পর্যায়ের শ্রমিক অঙ্গন আছে যাদের উপর বৈষম্য করা হয়, অবিচার করা হয়, তাদের একজন হয়ে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য দায়িত্ব নিয়ে আমি এখানে।
চা বাগানের শ্রমিকরা যুগ যুগ ধরে দুইটা বড় নিয়ামত থেকে তারা বঞ্চিত, একটা শিক্ষার আলো আর একটা স্বাস্থ্য সেবার অধিকার, এই দুইটা থেকে তারা যুগ যুগ ধরে বঞ্চিত।
চা বাগানের শ্রমিকরা যুগ যুগ ধরে দুইটা বড় নিয়ামত থেকে তারা বঞ্চিত, একটা শিক্ষার আলো আর একটা স্বাস্থ্য সেবার অধিকার, এই দুইটা থেকে তারা যুগ ধরে বঞ্চিত।
আমি দাঁড়িয়েছি তাদের হয়ে কথা বলতে। আমি দাঁড়িয়েছি বিগত দুঃশাসনের সময় স্টক মার্কেট লুট হয়ে যেই সমস্ত মানুষরা তাদের কারণে আজকে যাদের জীবন তছনছ হয়ে গিয়েছে, আমি তাদের হয়ে আপনাদের সামনে। কণ্ঠ ছিল চাঁদাবাজদের বিরুদ্ধে, কণ্ঠ ছিল দুর্নীতিবাজদের বিরুদ্ধে, কণ্ঠ ছিল যুবকদের প্রত্যাশার একটা বাংলাদেশ গড়ার পক্ষে।
কণ্ঠ ছিল চাঁদাবাজদের বিরুদ্ধে, কণ্ঠ ছিল দুর্নীতিবাজদের বিরুদ্ধে, কণ্ঠ ছিল যুবকদের প্রত্যাশার একটা বাংলাদেশ গড়ার পক্ষে।
যারা তা চায় না তারা তাকে শেষ করে দিয়েছে। কিন্তু না, হাদি শেষ হয়ে যায়নি। হাদি একজন ছিল, এখন আঠারো কোটি হাদি তৈরি হয়েছে।
বিরুদ্ধে কণ্ঠ ছিল দুর্নীতিবাজদের বিরুদ্ধে, শেষ করে দিয়েছে।
যারা তা চায় না তারা তাকে শেষ। আঠারো কোটি হাদি, কিন্তু না, আঠারো কোটি মানুষের অন্তরে হাদি এখন শ্রদ্ধার বিপ্লবের আসন সে দখল করে নিয়েছে।
কণ্ঠ ছিল যুবকদের প্রত্যাশার একটা বাংলাদেশ গড়ার একজন ছিল, এখন আঠারো কোটি হাদি তৈরি হয়েছে। যারা চায় না দুর্নীতিবাজদের বিরুদ্ধে, আঠারো কোটি হাদি, কিন্তু না, আঠারো কোটি মানুষের অন্তরে হাদি এখন শ্রদ্ধার একজন ছিল, তোমার দখল করে নিয়েছে।
এই হাদির রক্ত থেকে এখন লক্ষ নয় কোটি হাদি তৈরি হয়েছে। হাদি, তোমাকে আমরা কথা দিচ্ছি ভাই, বিপ্লবের আসন তোমার রূহ তার সাক্ষী থাকুক। তুমি যে স্বপ্ন নিয়ে লড়াই করতে নেমেছিলে, এই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা লড়াই থামাবো না।
এই হাদির রক্ত থেকে এখন লক্ষ নয় কোটি হাদি তৈরি হয়েছে। আঠারো কোটি মানুষের অন্তরে হাদি আমরা কথা দিচ্ছি ভাই, বিপ্লবের আসল থাকুক।
তোমার রূহ তার সাক্ষী। আমরা আমাদের যুবকদেরকে,
তুমি যে স্বপ্ন নিয়ে লড়াই করতে নেমেছিলে, এই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা লড়াই থামাবো না।
আমাদের তরুণ তরুণীদেরকে প্রফেশনাল শিক্ষা দিতে চাই। আমরা তাদেরকে নৈতিক শিক্ষা দিতে চাই, যেই শিক্ষা প্রত্যেকটি নাগরিককে দেশপ্রেমিক হতে শিখাবে ইনশাআল্লাহ।
আমরা আমাদের যুবকদেরকে, আমাদের তরুণ তরুণীদেরকে
স্বার্থপর হতে শিখাবে না, আত্মকেন্দ্রিক করবে না, সমাজের প্রতি দায়বদ্ধতা শিখাবে।
প্রফেশনাল শিক্ষা দিতে চাই। আমরা তাদেরকে নৈতিক শিক্ষা দিতে চাই, যেই শিক্ষা প্রত্যেকটি নাগরিককে দেশপ্রেমিক হতে শিখাবে ইনশাআল্লাহ।
সেই শিক্ষাটা আমরা তাদেরকে দিব ইনশাআল্লাহ। আর ওই শিক্ষা দিব যেটা সার্টিফিকেট তৈরি করে না, বরঞ্চ যেটা দক্ষতা তৈরি করে।
স্বার্থপর হতে শিখাবে না, আত্মকেন্দ্রিক করবে না, সমাজের প্রতি দায়বদ্ধতা শিখাবে, সেই শিক্ষাটা আমরা তাদেরকে দিব ইনশাআল্লাহ।
সেই দক্ষতার হাত গড়ে তাদের হাতে বাংলাদেশ তুলে দেব। তাদের হাতে খয়রাতি কোনো অনুদান আমরা তুলে দিয়ে তাদেরকে অপমান করতে চাই না।
আর ওই শিক্ষা দিব সার্টিফিকেট তৈরি করে না, বরঞ্চ যেটা দক্ষতা তৈরি করে,
আমাদের যুবক সমাজকে আমরা সম্মানিত করতে চাই।
হাত করে তাদের হাতে বাংলাদেশ তুলে দেব। তাদের হাতে খয়রাতি কোনো অনুদান আমরা তুলে দিয়ে তাদেরকে অপমান করতে চাই না।
তারা দেশ গড়ার কাজে অংশ নেবে আর বুক ফুলিয়ে বলবে, আমি কারো অনুদানে নয়, বরঞ্চ আমি আল্লাহর দেওয়া সামর্থ্য অনুযায়ী আমার দেশকে আমি দিয়ে চলেছি, অবদান অব্যাহত রাখবো।
দক্ষতা আমাদের যুবক সমাজকে আমরা সম্মানিত করতে চাই। তারা দেশ গড়ার কাজে অংশ নেবে আর বুক ফুলিয়ে বলবে, আমি কারো অনুদানে নয়, আমি আল্লাহর দেওয়া সামর্থ্য অনুযায়ী আমার দেশকে আমি দিয়ে চলেছি, অবদান অব্যাহত রাখবো।
এই দেশ গড়ার আমিও একজন নাগরিক এবং একজন কারিগর। বরঞ্চ আমরা ওই ধরনের কোনো কার্ডের ওয়াদা দিচ্ছি না। দুই হাজার টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে?
এই দেশ গড়ার আমিও একজন নাগরিক এবং একজন কারিগর।
আর আমার ভাই নাহিদ ইসলাম বলেছে তাতে আবার ভাগ বসিয়ে দেওয়া হবে।
অনুদানে নয়, আমি আল্লাহর দেওয়া সামর্থ্য অনুযায়ী কার্ডের ওয়াদা দিচ্ছি অবদান দুই হাজার টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে?
আমরা খাজনা আগে, তারপরে অন্যটা। দুই হাজারের এক হাজার আমার খাজনা, আমাকে আগে দাও, তারপরে তোমারটা তুমি বুঝে নাও।
এবং আমার ভাই নাহিদ ইসলাম বলেছে তাতে আবার ভাগ বসিয়ে দেওয়া হবে।
তাও না,
আমরা ওই ধরনের তারপরে অন্যটা।
খাজনা আগে, কাল্পনিক কিছু মানুষের চরিত্র একে তাদের হাতে তুলে দেওয়া হবে,
দুই হাজারের এক হাজার আমার খাজনা, আমাকে আগে দাও, তারপরে তোমারটা তুমি বুঝে নাও।
সরকারের হাতে তুলে দেওয়া হবে, বেকারের হাতে নয়।
তাও না,
এই বৈষম্যগুলাকে আমরা দেখতে পাইনি।
না কাল্পনিক কিছু মানুষের চরিত্র একে তাদের হাতে তুলে দেওয়া হবে, আমাকে আগে দাও, সরকারের হাতে তুলে দেওয়া হবে, বেকারের হাতে নয়।
টাকা কোত্থেকে আসবে? টাকার সোর্স তো জনগণ, এটা তো আমাদের কারো টাকা না, জনগণের ট্যাক্সের টাকায় দেশ চলে।
তাও না, এই বৈষম্যগুলাকে আমরা দেখতে পাইনি।
ট্যাক্সের বাইরে কিন্তু একটা বেসরকারি ট্যাক্স আছে প্রত্যেকটা মুদির দোকানে, রাস্তাঘাটে হকারের কাছে, এমনকি এমনকি রাস্তার পাশে বসে যে ভাই বোনটি ভিক্ষা করে তার কাছ থেকেও একটা ট্যাক্স নেওয়া হয়।
টাকা কোত্থেকে আসবে? চরিত্র একে তাদের হাতে, টাকার সোর্স তো জনগণ, এটা তো আমাদের কারো টাকা না, জনগণের ট্যাক্সের টাকায় দেশ চলে। ট্যাক্সের বাইরে কিন্তু একটা বেসরকারি ট্যাক্স আছে প্রত্যেকটা মুদির দোকানে, রাস্তাঘাটে হকারের কাছে, এমনকি এমনকি রাস্তার পাশে বসে যে ভাই বোনটি ভিক্ষা করে একটা ট্যাক্স নেওয়া হয়, ওই ট্যাক্সের টাকা আমরা আমাদের জনগণের হাতে তুলে দিতে চাই না।
ওই ট্যাক্সের টাকা আমরা আমাদের জনগণের হাতে তুলে দিতে চাই না। না শুধু তাই না, ওই ট্যাক্স বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ওই ট্যাক্স নামের চাঁদাবাজি আর চলবে না।
না শুধু তাই না, ওই ট্যাক্স বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমরা বাস্তব চিত্র দেখি, গাড়ি থেকে টাকা নিচ্ছে, বলে এটা কি বলে এটা রাজনৈতিক ইজারা। আপনি কোন দলের একটা বলেন নাম তো পাশ করে বলে দেয়।
ওই ট্যাক্স নামের চাঁদাবাজি আর চলবে না।
আবার কেউ নাম বলার আগে কয় দেন মিয়া টাকা, নামের নামের কি দরকার আপনার?
আমরা বাস্তব চিত্র দেখি, গাড়ি থেকে টাকা নিচ্ছে, বলে এটা দেওয়া হবে ইনশাআল্লাহ।
কয়েছে আমি কারে টাকা দিচ্ছি এটা আমার জানতে হবে না।
রাজনৈতিক ইশারা।
বাপটা এমন যে আজকে জানার দরকার নাই, হাসরের দিন জানবেন।
আপনি কোন দলের? ওই ট্যাক্স নামের আর চলবে না।
তো পাশ করে বলে আবার সম্মানিত ভাইরা, আমরা বাস্তব চিত্র দেখি গাড়ি থেকে আমি কারে টাকা দিচ্ছি এটা আমার জানতে হবে না।
নাম বলা টাকা কয় দেন মিয়া টাকা, নামের নামের কি দরকার যে আমি হবে ইনশাআল্লাহ।
ভাবটা এমন যে আজকে জানার দরকার নাই, হাসরের দিন জানবেন।
আপনি কোন দলের? নাম চাঁদাবাজি আর চলবে না।
আবার সম্মানিত ভাইরা, নামের কি দরকার যে আমি কারে টাকা দিচ্ছি এটা আমার জানতে হবে না।
নাম বলা টাকা কয় দেন মিয়া টাকা, নামের নামের কি দরকার দেখি গাড়ি থেকে হবে ইনশাআল্লাহ।
ভাবটা এমন যে আজকে জানার দরকার নাই, হাসরের দিন জানবেন।
আপনি কোন দলের? নাম চাঁদাবাজি আর চলবে না।
আবার সম্মানিত ভাইরা,
টাকা কয় দেন মিয়া টাকা, নামের নামের কি দরকার দেখি গাড়ি থেকে হবে ইনশাআল্লাহ।
যে আমি কারে টাকা দিচ্ছি এটা আমার জানতে হবে না। ভাবটা এমন যে আজকে জানার দরকার নাই, হাসরের দিন জানবেন।
চাঁদাবাজি আর চলবে না।
আবার সম্মানিত ভাইরা, আমি কারে টাকা দিচ্ছি এটা আমার জানতে হবে না। ভাবটা এমন যে আজকে জানার দরকার নাই, হাসরের দিন জানবেন। সম্মানিত ভাইরা, আমরা ঘোষণা করেছি চাঁদা আমরা নিব না এবং চাঁদা আমরা বলেছি দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতি কাউকে করতেও দেব না। আমরা বলেছি ইনসাফ প্রত্যেকের জন্য জাতি ধর্ম দল নির্বিশেষে নিশ্চিত করা হবে।
আমরা ঘোষণা করেছি চাঁদা আমরা নিব না এবং চাঁদা, আমরা বলেছি দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতি কাউকে করতেও দেব না।
ইনসাফ এখন থেকে আর টাকা মূল্যে বিক্রি করা হবে না। সেই বাংলাদেশটাই আমরা করতে চাচ্ছি, যেই বাংলাদেশ হবে শিশুর, যেই বাংলাদেশ হবে তরুণ তরুণীর, যেই বাংলাদেশ হবে যুবক যুবতীর, যেই বাংলাদেশ হবে একজন মুসলমানের, একজন হিন্দুর, একজন বৌদ্ধর, একজন খ্রিস্টানের, যেই বাংলাদেশ হবে আপামর জনগণের, যেই বাংলাদেশ হবে শ্রমিকদের, যেই বাংলাদেশ হবে কৃষকদের, যেই বাংলাদেশ হবে সকল ক্ষেত্রে পেশাজীবীদের।
আমরা বলেছি ইনসাফ প্রত্যেকের জন্য জাতি ধর্ম দল নির্বিশেষে নিশ্চিত করা হবে। ইনসাফ এখন টাকা মূল্যে বিক্রি করা হবে না। সেই বাংলাদেশটাই আমরা করতে চাচ্ছি, যেই বাংলাদেশ হবে শিশুর, যেই বাংলাদেশ হবে তরুণ তরুণীর, যেই বাংলাদেশ হবে যুবক যুবতীর, যেই বাংলাদেশ হবে একজন মুসলমানের, একজন হিন্দুর, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টানের, যেই বাংলাদেশ হবে আপামর জনগণের, যেই বাংলাদেশ হবে শ্রমিকদের, যেই বাংলাদেশ হবে কৃষকদের, যেই বাংলাদেশ হবে সকল ক্ষেত্রে পেশা।
আর এমন বাংলাদেশ নিয়ে গর্ব করবে আর বলবে আমি একজন বাংলাদেশি। সেই বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়তে চাই ইনশাআল্লাহ। আপনারা এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত?
আর এমন বাংলাদেশ নিয়ে গর্ব করবে আর বলবে আমি একজন বাংলাদেশি।
তাহলে আজ থেকে দশ দলের যার যেখানে প্রতীক সেইটার পক্ষে আপনারা সর্বশক্তি নিয়োগ করে আপনারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আগামী বারো তারিখ একদিকে রেফারেন্ডামে হা, গণভোটে হা, আর এই দশ দলের প্রতীকে হা, এই দুই জায়গায় হা দিয়ে জনগণের বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ।
সেই বৈষম্যহীন বাংলাদেশ আমরা করতে চাই ইনশাআল্লাহ। আপনারা এই বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য প্রস্তুত? আর এমন তাহলে আজ থেকে দশ দলের যার যেখানে প্রতীক সেইটার পক্ষে আপনারা সর্বশক্তি নিয়োগ করে আপনারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আগামী বারো তারিখ একদিকে রেফারেন্ডামে হা, গণভোটে হা, আর এই দশ দলের প্রতীকে হা, এই দুই জায়গায় হা দিয়ে জনগণের বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ।
এই বিজয় কোনো পরিবারের হবে না, এই বিজয় কোনো গোষ্ঠীর হবে না, এই বিজয় হবে আপামর জনগণের ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা,
এই বিজয় কোনো পরিবারের হবে না, এই বিজয় কোনো গোষ্ঠীর হবে না, এই বিজয় হবে আপামর জনগণের ইনশাআল্লাহ।
কার কার ঘরে নারী নাই একটু হাত তোলেন, মা বোন নাই কার কার ঘরে একটু হাত তোলেন দেখি, একটাও হাত নাই। নারী পুরুষ মিলেই সমাজ।
সম্মানিত ভাইরা,
মায়েরা সম্মানের জাতি।
কার কার ঘরে নারী নাই একটু হাত তোলেন, মা বোন নাই কার কার ঘরে একটু হাত তোলেন, একটাও হাত।
মা ছাড়া দুনিয়ায় দুইজন মাত্র পয়দা হয়েছেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নারী পুরুষ মিলেই সমাজ।
আর কোন মানব সন্তান দুনিয়ায় আসেন নাই মার পেট ছাড়া।
মায়েরা সম্মানের জাতি, মা ছাড়া দুনিয়ায় দুইজন মাত্র পয়দা হয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম।
সুতরাং আমরা সবাই মায়ের কাছে ঋণী। আচ্ছা, বাপের পেটে জন্ম নিয়েছেন একজন দেখে হাত তুলুন তো, এরকম কেউ আছেন কিনা? তাও নাই।
আর কোন মানব সন্তান দুনিয়ায় আসেন নাই মার পেট ছাড়া।
বাপের বুকের দুধ খেয়েছেন একজন হাত তোলেন নাই।
সুতরাং আমরা সবাই মায়ের কাছে ঋণী।
তাহলে এই দুই জায়গায় মারা অনন্যা, তাদের কোনো তুলনা নাই, তারা অতুল, অতুলনীয়।
আচ্ছা, বাপের পেটে জন্ম নিয়েছেন একজন দেখি হাত তুলুন তো, এরকম কেউ আছে? তাও না। বাপের বুকের দুধ খেয়েছেন একজন হাত তোলেন নাই।
আমরা সেই মাদেরকে সম্মানের জায়গায় রাখতে চাই।
সুতরাং আমরা সবাই মায়ের এই দুই জায়গায় মারা অনন্যা, তাদের কোনো তুলনা নাই, তারা অতুল, অতুলনীয়।
তাহলে কর্মক্ষেত্রে তারা সম্মানের সাথে ইনশাআল্লাহ তারা তাদের দায়িত্ব পালন করবেন। সেই ক্ষেত্রে তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আমরা সেই মাদেরকে সম্মানের জায়গায় রাখতে চাই।
রাস্তাঘাটে চলাফেরায় আমরা তাদের নিরাপত্তা নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ।
কর্মক্ষেত্রে তারা সম্মানের সাথে ইনশাআল্লাহ তারা তাদের দায়িত্ব পালন করবে।
তার জন্য যা করা দরকার, আল্লাহ যদি তার মেহেরবানিতে জনগণের ভোটে আমাদেরকে নির্বাচিত করে সরকার গঠনের সুযোগ দেন, তাহলে আমরা তার সব কিছু করবো ইনশাআল্লাহ।
সেই ক্ষেত্রে তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা হবে। রাস্তাঘাটে চলাফেরায় আমরা তাদের নিরাপত্তা নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ।
তার জন্য যা করা দরকার, নারী পুরুষ সবাই মিলে আমরা আগামীর বাংলাদেশ গড়ব।
আল্লাহ যদি তার মেহেরবানিতে জনগণের ভোটে আমাদেরকে নির্বাচিত করে সরকার গঠনের সুযোগ দেন, তাহলে আমরা তার সব কিছু করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সেই বাংলাদেশটা আমাদেরকে গড়ার তৌফিক দান করুন। যারা এর বাইরে আজে বাজে কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে চায়, আমাদের মায়েরা, আমাদের ভাইয়েরা তাদের জবাব দেওয়ার জন্য যথেষ্ট।
তার জন্য যা করা দরকার, নারী পুরুষ সবাই মিলে আমরা আগামীর বাংলাদেশ জনগণের ভোটে আমাদেরকে নির্বাচিত করে সরকার গঠনের সুযোগ দেন, যারা এর বাইরে আজে বাজে কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে চায়, আমাদের মায়েরা, আমাদের ভাইয়েরা তাদের জবাব দেওয়ার জন্য যথেষ্ট।
আমরা কিছু বন্ধুদেরকে বলতে চাই, মেহেরবানি করে মাদের ইজ্জত নিয়ে কখনো টান দিবেন না, তাহলে আগুন জ্বলবে। কিন্তু সব সহ্য করব, মাদের ইজ্জতের ব্যাপারে বরদাস্ত করব না।
আমরা কিছু বন্ধুদেরকে বলতে চাই, মেহেরবানি করে মাদের ইজ্জত নিয়ে কখনো টান দিবেন না, জ্বলবে।
এই জায়গায় সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে আগুন। আপনাদেরকে ধন্যবাদ, সব সহ্য করব, মাদের ইজ্জতের ব্যাপারে বরদাস্ত করব না।
ভাইয়েরা তাদের শুকরিয়া। আল্লাহ তাআলা আজকে এখান থেকে যে নির্বাচনী প্রচারণা আমরা শুরু এই জায়গায় সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে,
শুরু করলাম, আল্লাহ আমাদের অভিযাত্রা সহজ করে দিন, বরকতময় করে দিন, বাংলাদেশের জনগণের কল্যাণে যা দরকার তাই করার তৌফিক দান করুন।
তাহলে আগুন। আপনাদেরকে ধন্যবাদ, সব সহ্য করব, মাদের ইজ্জতের ব্যাপারে বরদাস্ত করব না।
আখের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি নিরাপদ, মানবিক, বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত একটা ইনসাফের বাংলাদেশ গড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
শুরু করলাম, আল্লাহ আমাদের অভিযাত্রা সহজ করে দিন, বরকতময় করে দিন, বাংলাদেশের জনগণের কল্যাণে যা দরকার তাই করার তৌফিক দান করুন।
আল্লাহ হাফেজ।
আখের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপদ, মানবিক।
বাংলাদেশ জিন্দাবাদ, দশ দলীয় ঐক্য জিন্দাবাদ।